কুদ্দুস মামা, আও তুমি আর আমি গুতাগুতি খেলি।
না কাশেম, তুমি অনেক ছোট, গুতাগুতিতে তুমি আমার সাথে পারবে না।
কুদ্দুস মামা, তোমাকে একটা বসিয়ে দিলেই তুমি বুঝতে পারবে আমি ছোট না বড়। দাঁড়াও, তোমার একটা পজিশন মতো খাড়ায় তোমার একটা বসাই দিতেছি, দাঁড়াও।
এ কে রে তুই? কেরা রে আবার ভিডিও করে? এটা আমাদের পার্সোনাল ব্যাপার, এখানে ভিডিও করা যাবে না। চুলকানির সময়ও পাইল না, পিছনে চুলকাইতেছে, চুলকাইলো, আহারে শান্তি মতো দাঁড়াইতেও পারলাম না। দাঁড়াও, গাছের মধ্যে একটু চুলকাইলে
কি শান্তি। এই পাশেও একটু চুলকানোর দরকার ছিল। আহ কি শান্তি। এই কুদ্দুস মামা, কুদ্দুস মামা, এই যেভাবে গলার মধ্যে চুলকা অনেক মজা পাওয়া যায়।
না কাশেম, তোমার কথাই হয় না, আসলে তোমার চালাকিও হয় না। তুমি যখনই চালাকি করতে আসো আমার কাছে ধরা খাও। আগে গলাটা চুলকাইলই, তারপর কি শান্তি গলা, শান্তিতে চুলকাতেও পারি না।
এখনই মামার একটা মাইরে দি। ওই শালা।
কি মজা কি মজা, কুদ্দুস মামা পারে নাই, আমি কুত্তা দিয়েছি। কি মজা কি মজা, কুদ্দুস মামা, ওই কি মজা কি মজা, কুদ্দুস মামা পারে না, কি ওই কি মজা কি মজা, কুদ্দুস মামা রাগ নাই, কি ওই কুদ্দুস মামা রাগ নাই, কুদ্দুস মামা রাগ নাই। আমার বাড়ির থেকে ডাকতেছে, যাই একটু বাড়ি থেকে ঘুরে আসি।
কাশেম, এ কাশেম, বাড়িতে আয়।
এখন নিরিবিলি মনে সুখে একটু চুলকাইলে আহ।